বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রূপনগর থানা বিএনপির পক্ষ থেকে সমগ্র রূপনগরবাসীর উদ্দেশ্যে একটা আমাদের দলীয় সিদ্ধান্ত, আমাদের দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ ক্রমে আমাদের অত্র এলাকার মা ও মাটি মানুষের নেতা জনাব আমিনুল হক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব, ওনার নির্দেশক্রমে সকলের অবগতির জন্য আপনাদেরকে জানাচ্ছি, আমরা বিএনপির সকল সহযোগী এবং অঙ্গ সংগঠন সহ বিএনপি সহ আমরা অতন্ত্র প্রহরীর মতো আপনাদের পাহারায় সর্বদা নিয়োজিত আছি। এখন আপনারা কোনো গুজবে কান দেবেন না। এখানে কিছু বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে অনেকে। আপনাদের কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে পুরা রূপনগর এলাকা দখলবাজি মুক্ত, চাঁদাবাজি মুক্ত এবং সন্ত্রাস মুক্ত ঘোষণা করছি আমরা আমাদের দল থেকে। যেখানে দেখবেন আপনারা যে কোনো রকম সন্ত্রাস হচ্ছে, দখলবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে নিয়ে আপনাদের সেই সন্ত্রাস বা এখানে যত অপকর্ম আছে সেগুলো আমরা রুখে দেবো ইনশাল্লাহ। এখানে এখনো শেখ হাসিনা পালায়া গেছে, কিন্তু এখনো শেখ হাসিনার অনেক প্রেতাত্মারা কিন্তু এখনো দেশে আছে। তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আপনারা তাদের ষড়যন্ত্রে কখনো পা দেবেন না এবং বিভ্রান্ত হবেন না। আপনারা যে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন। দেশ ৭১ সালে একবার স্বাধীন হয়েছে, আগামী কিছুদিনের মধ্যে পূর্ণ স্বাধীনতার সুফল হয়তো আপনারা এই দেশবাসী পাবেন। এই যেই স্বাধীন, যে উদ্দেশ্যে আমাদের মুক্তিযোদ্ধারা ৩০ লক্ষ শহীদের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন করেছিল, যে বাংলাদেশ তারা চেয়েছিল সে বাংলাদেশ আমরা মূলত পাইনি। এখন আবার এই ২০২৪ সালে নতুন করে আমরা স্বাধীনতা লাভ করেছি। এই স্বাধীনতার সুফল হয়তো আমরা আগামী কিছুদিন পরে পাবো। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আপনারা যেখানে যে যেভাবে আছেন সবাই ব্যক্তিগত দায়িত্ব নেবেন। যে যেখানে যে সমস্যা দেখবেন আপনারা সমস্যার সাথে প্রতিবাদ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বক্ষণ সারা রাত্র জেগে আপনাদের পাহারায় আছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের নেতা আমিনুল হক, উনি আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, আপনাদের এখন কোনো ঘুম নাই, যতক্ষণ পর্যন্ত পরিবেশ স্বাভাবিক না হবে কোনো নেতাকর্মীর ঘুম নাই। সকলে সকল নেতাকর্মীদেরকে ঘোষণা দিচ্ছেন যে আপনাদের কোনো ঘুম নাই, আপনারা অতন্ত্র প্রহরীর মতো জনগণের পাশে দাঁড়ান এবং দেশবাসী যাতে ভালো থাকে সবার জন্য সবাই আমরা দোয়া করি, সবাই সহযোগিতা করি, যাতে করে আগামী দিনে আমরা সোনার বাংলাদেশ যেটার উদ্দেশ্যে আমরা ইয়ে করি। আজকে যে ছাত্ররা যে ভূমিকা রাখতেছে মাঠে, আপনারা দেখলে বিশ্বাস করবেন, মানে আমার নিজের চোখের পানি চলে আসছে যে তারা যে পরিমাণ পরিশ্রম করতেছে। ভার্সিটির মেয়েরা রাস্তাঘাট ঝাড়ু দিচ্ছে, তারা দেশ গঠনে কিভাবে নামছে, হাজারে হাজারে লাখে লাখে ছাত্র রাস্তার মধ্যে ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক ব্যবস্থা ম্যানেজমেন্ট করতেছে। আমরা সবাই দায়িত্ব আছে এই দেশ গঠনে, এই দেশ আপনার, আমার, আমাদের সকলের। এই দেশ গঠনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে নামি এবং এই সোনার বাংলাদেশ গড়ে প্রকৃত স্বাধীনতার সুখ আমরা ভোগ করি। সবাই সম্মিলিতভাবে এটা রুখে দেব। আমরা স্বাধীনতাকে অর্জন করছি, এটা রক্ষা করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
তাহলে এখন ভাই আসবে।
الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. يا رب العالمين يا أرحم الراحمين يا رب العالمين। আমরা কিছু গুনাহগার বান্দা আল্লাহ আমরা একত্রিত হয়েছি আপনার কালামে পাক থেকে কয়েকখানা সূরা তেলাওয়াত করেছি, আপনার হাবিবের শানে দরুদ পাঠ করেছি, ইহার যত সওয়াব আপনি দান করেছেন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া সর্বপ্রথম আকায়ে নাম তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর মুবারক পাকের মুবারক ইয়া সওয়াব আপনি পৌঁছাইয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, বাবা আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত মুসলমান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক ইয়ার হাদিয়াটুকুন আপনি পৌঁছাইয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, সমস্ত তাবিঈন সাহাবে কেরাম তাবে তাবিঈন আম্মে মুজতাহিদিন হাজি গাজী সলফে সালিহিন যারা অন্ধকার কবরে চলে গেছে প্রত্যেকের রূহ মুবারক ইয়ার হাদিয়াটুকুন আপনি পৌঁছাইয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের মধ্য থেকে যাদের পিতামাতা অন্ধকার কবরে চলে গেছে গো মাবুদ, জানি না গো মাবুদ পিতামাতার কি অবস্থা, দুনিয়ার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে আল্লাহ ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক ইয়ার হাদিয়াটুকুন আপনি পৌঁছাইয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, পিতামাতার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে যেই ভাইয়ের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে গো মাবুদ, আল্লাহ দেশের জন্য জীবন দিয়েছে, আল্লাহ তুমি ওই ভাইকে আপনি আল্লাহ মাফ করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, ভাইকে আপনি শহীদের মর্যাদা দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, যারা দেশের জন্য শহীদ হয়েছে গো মাবুদ, আল্লাহ প্রত্যেককে আপনি শহীদি মর্যাদা দান করিয়া দিন। আল্লাহ প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, প্রত্যেকের পিতামাতাকে আপনি ধৈর্য ধারণ করা তৌফিক দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এতদিন আমরা জুলুমের শিকার হয়েছি গো মাবুদ, ইয়া রাব্বাল আলামিন, এত বছর যাবত অনেকের আল্লাহ মায়ের বুক খালি হয়েছে, অনেকের আল্লাহ সন্তান হারা হয়েছে, আল্লাহ বিবি আল্লাহ স্বামী হারা হয়েছে, আল্লাহ প্রত্যেককে আপনি ধৈর্য ধারণ করা তৌফিক দান করিয়া দিন। আল্লাহ আপনি উত্তম বিনিময় দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের মধ্য থেকে যারা অসুস্থ আছে আল্লাহ প্রত্যেককে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, আপনি আমার দেশের মধ্যে শান্তি বিরাজমান করিয়া দিন। আল্লাহ রহমতের চাদর দ্বারা বিছাইয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, সমস্ত দুশ্মনী থেকে আমাদেরকে হেফাজত করুন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলকে হায়াতের মধ্যে বরকত দান করিয়া দিন, কামাই রুজির মধ্যে বরকত দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ সবাইকে আল্লাহ আমরা যেন সকলেই একসাথে কাজ করতে পারি সেই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ হালালকে হালাল মেনে হারামকে হারাম মেনে বেঁচে চলা তৌফিক দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, পরস্পর ভাই ভাই ভ্রাতৃত্ব বন্ধুত্ব আল্লাহ রক্ষা করা তৌফিক দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, যা কিছু চেয়েছি যা কিছু চাইতে পারি নাই আল্লাহ যার মধ্যে কল্যাণ আছে আমাদেরকে দান করুন, যার মধ্যে অকল্যাণ আছে তা থেকে আমাদেরকে হেফাজত করুন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. يا رب العالمين, আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অনেক দিন ধরে যে অসুস্থ, আল্লাহ আল্লাহ আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, তার হায়াতের মধ্যে বরকত দান করিয়া দিন। আল্লাহ তাকে আপনি দীর্ঘ হায়াত দান করিয়া দিন। আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ তার পরিবারে যারা বিদেশের বাড়িতে আছে আল্লাহ নিজ মাতৃভূমি আসার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ সহি সালামতে নিজের মাতৃভূমিতে আসার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ সমস্ত বিবাদ আপদ দূর করিয়া দিন। আল্লাহ আইনি মামলা যত কিছু আছে সব কিছু আপনি দূর করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, এখনো যে সমস্ত ভাইরা জেলের মধ্যে বন্দী আছে আল্লাহ সকলকে আপনি মুক্ত করা তৌফিক দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আপনি আমাদের দোয়াকে আপনার হাবিবের সদকায় কবুল আর মঞ্জুর করিয়া নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই 16 আসনের আল্লাহ আমিনুর ভাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, সকলকে নিয়ে আল্লাহ একসাথে থাকার তৌফিক দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তারেক জিয়া আল্লাহ দেশের বাহিরে আছে, আল্লাহ আপনি তাকে দেশে আসার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ সমস্ত আইনি জটিলতাকে দূর করিয়া দিন। আল্লাহ নিজ মাতৃভূমিতে থাকার এবং বসবাস করার তৌফিক দান করিয়া দিন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
মানে স্বাধীনতা, হ্যাঁ রাইট, ঠিক আছে, মানে আমার ওইটাই চলে গেল।
এই আওয়ামী সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে।
আমরা বিশ্বাস করি বাংলাদেশে এখন একটি সুস্থ ধারার রাজনীতি আমরা নিশ্চিত করতে চাই। বাংলাদেশের সাধারণ মানুষ যাতে ভালো থাকে, বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে থাকে, এই প্রত্যাশা আমরা করি। আমরা চাই বাংলাদেশের মানুষ, আপনারা গত 15 বছর ধরে কোনো ভোট দিতে পারেন না, আপনারা এখন একটি অবাধ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনারা আপনাদের ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন। আজকে অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ প্রোগ্রাম রয়েছে। আজকে সরকার গঠন করার পরে তারা দেশের রাষ্ট্রীয় দায়িত্বভার গ্রহণ করার পরে আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে নির্দেশনা দিবে, আপনারা প্রিয় এলাকাবাসী সেই আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ ভাইদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আপনাদের সেনাবাহিনী ভাইরা আপনাদেরকে সহযোগিতা করছে, আমরাও সেনাবাহিনী ভাইদেরকে সার্বিক সহযোগিতা করব। এই শেখ হাসিনা সরকারের পতনের পরে কিছু সুবিধাবাদী লোক, কিছু দুষ্কৃতিকারী, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকাতে চাঁদাবাজি করছে, জবরদখল করছে, লুটপাট করছে, লুটতরাজ করছে। এই ধরনের যারা দুষ্কৃতিকারী, যারা চাঁদাবাজি করছে, জবরদখল করছে, তাদেরকে ধরে পুলিশে দিয়ে দিবেন, চাঁদা দিবেন না কাউকে। এই যে আমার ফুটপাতে যারা ব্যবসা করেন, এদের কাছ থেকে আওয়ামী লীগ সরকারের বহুত নেতারা চাঁদা নিয়েছে বিগত সময়, কিন্তু আর কাউকে চাঁদা দিতে হবে না আপনাদের। আপনাদের ব্যবসা আপনারা করবেন, কাউকে চাঁদা দিবেন না, আপনারা কাউকে চাঁদা দিবেন না। যে চাঁদা যাবে তাকে সাথে সাথে ধরে পুলিশে দিয়ে দিবেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। কারণ আমরা বাংলাদেশে আর কোন স্বৈরাচার দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের মাধ্যমে বাংলাদেশ একটি সুন্দর রাষ্ট্র পরিণত হবে, সেই প্রত্যাশা আমরা করি। ওইটাই মাইকটা বন্ধ করতে বলো, একটু মাইকটা বন্ধ করতে বলো। আমি চাই এই চাঁদাবাজ এদেরকে চিহ্নিত করুন, এলাকাবাসী আপনারা ঐক্যবদ্ধভাবে ধরে তাকে পুলিশে দিয়ে দেন, কোন রকম ছাড় দিবেন না। এবং এখানে যারা দুষ্কৃতিকারী কিংবা আমাদের দলের লোক যদি হয় তাদেরকেও ছাড় দিবেন না, ধরে একদম সরাসরি কোন রকম ছাড় দিবেন না কাউকে। কারণ আমরা চাই এলাকায় শান্তি বিরাজমান থাকুক, মানুষ শান্তিতে থাকুক। আপনারা আপনাদের নিজ নিজ ব্যবসা করবেন, আপনাদের ব্যবসায় কারো কোনো হক নাই, আপনাদের ব্যবসায় আপনাদের নিজেদেরই হক, আপনারা নিজেরাই এটা বহন করবেন, এর বাইরে কাউকে দিবেন না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এবং ইদানিং একটু ডাকাতের ডাকাত পড়ার একটা প্রবণতা দেখছি মধ্যরাতে। আপনারা ঐক্যবদ্ধ থেকে এই ডাকাত দলকে সংঘবদ্ধভাবে প্রতিহত করবেন এবং তাদেরকে ধরে সেনাবাহিনী কিংবা পুলিশের হাতে দিয়ে দিবেন। আজকে পুলিশ আজকে থেকে প্রত্যেকটি থানায় কার্যক্রম শুরু করছে, তাদেরকে সহযোগিতা করবেন, তারাও আপনাদেরকে সহযোগিতা করবে। সব পুলিশ খারাপ না, যারা অন্যায় করেছে, যারা খারাপ কাজ করেছে তাদের বিচার রাষ্ট্র করবে, আপনার আবার করার দায়িত্ব না, কারণ নেওয়া যাবে না। তাদেরকে সহযোগিতা করবেন এবং তারাও আপনাদেরকে সহযোগিতা করবে, আমি এই প্রত্যাশা করি। এবং আপনাদের এলাকাবাসী, আমার বাসায় ইস্টার্ন হাউজিং এ আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই। যদি কোনো সমস্যা মনে করেন আমার বাসায় আসবেন, আমি অভিযোগ শুনবো এবং আমি চেষ্টা করবো সর্বোচ্চ। বিচার করেছে, গুম করেছে, হত্যা করেছে, এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা পালিয়ে গেছে বাংলাদেশ। আজকে ছাত্রদের, জনতার যে বিপ্লব ঘটিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছে, আমরা চাই না বাংলাদেশে আর কোনো স্বৈরাচার তৈরি হোক। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা, আমরা চাই সমৃদ্ধশালী, সুন্দর, শান্তিপূর্ণ বাংলাদেশ। যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, দখলদারি থাকবে না, জুলুম থাকবে না। আমরা চাই বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক। আমরা চাই আপনারা আপনাদের যে ব্যবসা বাণিজ্য রয়েছে, এই যে ফুটপাতে আপনারা ব্যবসা করছেন, আপনাদের ব্যবসা আপনারাই করবেন, আপনারা কাউকে কোনো চাঁদা দিবেন না। এবং আমি কিছু বিষয় শুনেছি, এখানে কিছু লোক তালা মেরেছে, কোথাও কোথাও প্লট দখল করার চেষ্টা করেছে, যেটাই করেছে। আজকের পর থেকে এখানে আমাদের বিএনপির যে স্থানীয় নেতৃবৃন্দ আছে, এই বাড়ির যে মালিক তাকে তার বাড়ি সুন্দর করে বুঝিয়ে দিবেন। আওয়ামী লীগ করুক বা বিএনপি করুক, যেই করুক, বাড়ির মালিক যে তাকে সুন্দর করে বাড়ির মালিকের কাছে বাড়িটা বুঝিয়ে দিবেন। কারণ আওয়ামী লীগ যে অন্যায় করেছে, যে অবিচার করেছে, আমরা চাই বাংলাদেশে এখন সুস্থ রাজনীতি ফিরে আসুক। আমাদের দ্বারা যদি কোনো ভুল হয়, এদেশের সাধারণ মানুষ আমাদেরকে ক্ষমা করবে না। আমরা চাই আজকের পর থেকে কোনো চাঁদাবাজি হবে না, কোনো জবরদখল হবে না। কেউ যদি এরকম কাজ করে, আপনারা এলাকাবাসী ঐক্যবদ্ধভাবে তাৎক্ষণিকভাবে তাকে ধরে পুলিশের কাছে দিয়ে দিবেন।
এটা আমাদের দলের লোক হোক, দুষ্কৃতিকারী হোক, যেই হোক, কাউকে ক্ষমা করার কোনো সুযোগ নাই। আপনারা আইন হাতে তুলে নেবেন না। আমাদের আজকে থেকে পুলিশ বাহিনী তাদের কার্যক্রম শুরু করছে এবং আজকে অন্তর্বর্তীকালীন সরকারের যে শপথ গ্রহণ হবে, তারপরে তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে তারা আইন শৃঙ্খলা বাহিনীকে মোতায়েন করবেন। আপনারা এলাকাবাসী তাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করবেন, তাদের পাশে থাকবেন, পুলিশের বন্ধু হিসেবে আপনারা কাজ করবেন। সব পুলিশ খারাপ না, যারা অন্যায় করেছে তাদের বিচার রাষ্ট্র করবে, আপনার আমার করার দায়িত্ব না। আইন আছে, প্রশাসন আছে, তারা করবে। আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। এবং ইদানিং দেখা যাচ্ছে যে ডাকাতির একটা প্রবণতা দেখা যাচ্ছে মধ্যরাতে। আপনার এলাকাবাসী ঐক্যবদ্ধভাবে কথা বলে আপনারা রাতে পাহারা দিবেন যাতে কারো কোনো জানমালের কোনো ক্ষতি না হয়, এবং যারা এই কাজ করবে তাদেরকে ধরে তাৎক্ষণিকভাবে পুলিশের কাছে দিবেন, আমাদের সেনাবাহিনীর ভাইরা আছে তাদের হাতে তুলে দিবেন। কারণ আজকের পর থেকে আমরা চাই বাংলাদেশে আর কোনো অরাজকতা না থাকে, বাংলাদেশে যাতে শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে পারি। আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশের জন্য আজকে 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে বীর যোদ্ধারা শহীদ হয়েছেন এবং এই যে 2024-এ যে গণ অভ্যুত্থান হয়েছে ছাত্র এবং জনতার, এবং সেখানেও আমাদের অনেক ছাত্র প্রাণ দিয়েছে, অনেক জনতা প্রাণ দিয়েছে, অনেক জনগণ মারা গেছে, তাদের এই রক্ত বৃথা যেতে পারে না। তাই আসুন, এখানে যারাই, আমি শুনেছি যে কয়েকটা বাসায় নাকি তালা মেরেছে, এখনই আপনারা দায়িত্ব নিয়ে এলাকাবাসী তালা ভেঙে যে মালিক তার কাছে তার বাড়ি বুঝিয়ে দিবেন। আজকের পরে বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি হবে না। এবং যেহেতু এটা আমার এলাকা, আমি আপনাদের এলাকার সন্তান, আমার পাশে ইস্টার্ন হাউজিং, যে কোনো প্রয়োজনে আপনারা আমার কাছে আসবেন, আমি সার্বক্ষণিকভাবে চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এটাই আমার দায়িত্ব, এটাই আমার কাজ। এবং আপনাদের পাশে থেকে এবং জনগণ যেইভাবে চায় বাংলাদেশ ঠিক সেইভাবেই চলবে এখন থেকে। আর কোনো স্বৈরাচারের উৎপত্তি ঘটবে না বাংলাদেশে ইনশাল্লাহ। আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, এবং আমাদের বিএনপির যদি কোনো লোক দুষ্কৃতিকারী হয় তাকেও ক্ষমা করবে না, তাকেও ধরে পুলিশে দিয়ে দিবেন, তাকেও ধরে পুলিশে দিয়ে দিবেন। কোনো সুযোগ নাই, কোনো অন্যায়, কোনো জুলুম, কোনো নির্যাতন আপনারা সহ্য করবেন না। আপনারা পুলিশের বন্ধু হিসেবে কাজ করবেন, পুলিশ আপনাদেরকে সহযোগিতা করবে। ঠিক আছে প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের সকলকে ধন্যবাদ। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে ধন্যবাদ। এবং আমাদের স্থানীয় যে নেতৃবৃন্দ।
আছে তাদের কাছে বলে যাচ্ছি, যেসব জায়গাতে তালা মেরেছে, যেসব জায়গাতে অরাজকতা সৃষ্টি হয়েছে, তারা কারা করেছে তাদেরকে বের করে, বের করে নামগুলি আমার কাছে দেন, আমি নিজে পুলিশের হাতে তাদেরকে ধরাই দিব। কারণ কোন দুষ্কৃতিকারীর কোনো সুযোগ নাই এদেশে থাকা। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। একদম একদম সবকিছু যার যার, যে সবাই যার যার বাড়ির মালিক, যার যার ব্যবসা আপনারা নিজেরা করবেন, কাউরে কোনো চাঁদা দিবেন না। আজকের পর থেকে কোনো চাঁদাবাজি চলবে না বাংলাদেশে আর কোনো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।